হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে প্রকাশিত একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিসের উপর হয়ে থাকবে, যেটা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য। আর এখানে তোমাদের যে ডেট অফ পাবলিকেশন মানে নোটিফিকেশনের যে ডেটটা তোমরা দেখতে পাচ্ছ আঠাইশ দশ দু হাজার চব্বিশ রয়েছে। অ্যান্ড তোমাদের যে last date of receive application সেটা তোমরা দেখতে পাচ্ছ সাতাইশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তোমাদের থাকবে। যাই হোক, এখানে তোমাদের অবশ্যই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করা হবে এবং সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে অবশ্যই কিন্তু তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, এটাই মেনলি বলা রয়েছে। আর এখানে তোমাদের বলা রয়েছে শুধুমাত্র কিন্তু অনলাইন মাধ্যমেই তোমাদের অ্যাপ্লাই করা হবে এবং আদার্স কোনো মোড কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হচ্ছে না। তো এরপর তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা দেখবো। এখানে এজটা তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম তোমাদের ফিফটিন ইয়ার্স মানে পনেরো বছর রয়েছে এবং ম্যাক্সিমামটা তোমাদের চব্বিশ বছর রয়েছে, যেটা তোমাদের হিসেব করা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। আর তোমাদের কিন্তু এজটা যেটা ক্যালকুলেট করা হবে সেটা তোমাদের যে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ অনুযায়ী, এবং তোমাদের যে আপার এজ রিল্যাক্সেশন সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এসসি এসটিদের ক্ষেত্রে five years and three years for O B C and ten years for যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। আর আপার এজ রিল্যাক্সেশন আমাদের যে এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রেও রয়েছে। তো এখানে মিনিমাম যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে শুধুমাত্র কিন্তু টেন্থ সেই তোমরা এলিজিবল রয়েছো and ten plus two examination system যেটা রয়েছে সেটা থাকলে চলবে। আর তোমাদের এখানে কিন্তু যে কোনো একটি বোর্ড থেকে পাস করতে হবে আর মিনিমাম তোমাদের ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ শতাংশ মার্কস তোমাদের অ্যাগ্রিগেট টোটাল মানে মার্কস লাগবে। আর এর সাথে কিন্তু তোমাদের যে আইটিআই রয়েছে সেটা সার্টিফিকেট থাকতে হবে বিভিন্ন ট্রেড ওয়াইজ। তো এরপর তোমাদের যে মেডিকেল ফিটনেস রয়েছে, তো অবশ্যই কিন্তু রেলওয়েতে কাজ করতে গেলে তোমাদের যে মেডিকেল ফিটনেস সেটা কিন্তু অবশ্যই লাগবে, সেটাই এখানে মেনলি বলা রয়েছে। তো যাই হোক, এরপরে যে অ্যাপ্লিকেশন ফি, তো অ্যাপ্লিকেশন ফি হিসেবে তোমাদের বলা রয়েছে নন রিফান্ডেবল একটি ফি চার্জ করা হয়েছে একশো টাকা ফি, যেটা তোমাদের অবশ্যই পে করতে হবে। আর এই ফিটা কিন্তু শুধুমাত্র ওবিসি অ্যান্ড জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্যই, এখানে S C S T P W and women যারা রয়েছে তাদের জন্য কোনো রকমের কিন্তু ফি চার্জ করা হচ্ছে না। এই ফিটা কিন্তু তোমাদের অবশ্যই অনলাইন মাধ্যমে পে করতে হবে, যেটা ফর্ম ফিল আপের সময় তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে সিলেকশন বলা রয়েছে, তো সিলেকশন মোডটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে selection will be on basis of merit it list prepared trade wise in respect of all the candidate. তো তোমাদের এখানে কিন্তু যে ট্রেড রয়েছে সেই ওয়াইজে তোমাদের যে মেরিট লিস্ট সেটা তৈরি করা হবে। আর তোমাদের কিন্তু মেরিট লিস্টটা অবশ্যই তোমাদের যে ম্যাট্রিকুলেশন পার্সেন্টেজ রয়েছে মানে মার্কস রয়েছে সেই বেসিসেই এখানে তৈরি করা হবে। তো এখানে তোমাদের যে মাধ্যমিকের মার্কসটা সেটা কিন্তু তোমাদের অবশ্যই জরুরি পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এরপরে তোমাদের যে আদার্স যেগুলো দেখতে পাচ্ছ এখানে তোমাদের টাই কেসগুলো এখানে মেনশন করা রয়েছে। তোমাদের যদি দুজন ক্যান্ডিডেটের সেম মার্কস হয়ে থাকে তাহলে যে বয়সে বড় তাকে কিন্তু অবশ্যই প্রেফার করা হবে। আর ডেট অফ বার্থ যদি সেম হয়ে থাকে তাহলে সেই হিসেবে তোমাদের যে মেট্রিকুলেশন এক্সাম রয়েছে যার প্রথমে রয়েছে এক্সামিনেশনটা তাকেই প্রেফারেন্স দেওয়া হবে। এইভাবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে তোমরা অবশ্যই চাইলে নোটিফিকেশনটি দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে এবং তোমরা জানোই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের যে how to apply রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করার যে লিঙ্কটা অবশ্যই তোমাদের অনলাইন মাধ্যমে করতে হবে। এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে গিয়ে কিন্তু তোমাদের অবশ্যই অ্যাপ্লাইটি করতে হবে। তো তোমাদের যে সাউথ ইস্টার্ন রেলওয়ে রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ W W W dot R R C S E R dot co dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা অবশ্যই ভিজিট করতে পারো নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখানে তোমাদের সমস্ত যে অ্যাপ্লাই করার প্রসেস বা গাইডলাইন্সগুলো সেগুলো দেওয়া রয়েছে। এখানে ফটোগ্রাফ যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের আপলোড করতে হবে, কালার ফটোগ্রাফ, অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই সেটা তিন মাসের পুরনো যেন না হয়ে থাকে সেগুলোই বলা রয়েছে। এখানে সমস্ত গাইডলাইন্সগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, সেটা তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই কাজে লাগে থাকবে। তো এখানে তোমাদের যে হেল্প ডেস্ক রয়েছে সেখানেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো নিচে তোমাদের আদার্স টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে যেগুলো সাধারণত আমরা কেউ দেখি না। তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মোটামুটি ঠিকঠাকই থাকে, তো যেগুলো দরকার সেগুলো আমি বলে দিচ্ছি। তো এখানে তেমন কিছু নেই বলার মতো। তো এরপরে তোমাদের যে অ্যানেক্সার ওয়ান রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা খড়গপুর ওয়ার্কশপের জন্য তোমাদের যে পজিশনসগুলো তোমরা দেখতে পাচ্ছ নিচে মেনশন করা রয়েছে। তো টোটাল কিন্তু এখানে তোমাদের তিনশো ষাটটা পজিশনস রয়েছে, মানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের নেম অফ ট্রেডগুলো তোমরা দেখতে পাচ্ছ, আইটিআই এর সমস্ত যে ট্রেডগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে পরপর পেয়ে যাচ্ছ। তো আশা করছি তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ওয়ার্কশপগুলো রয়েছে মোটামুটি সবগুলোই এখানে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে সিগন্যাল অ্যান্ড টেলিকম ওয়ার্কশপ রয়েছে সেখানেও কিন্তু এখানে রিক্রুট করা হচ্ছে। এখানে টোটাল সপ্তাশিটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে মেনলি আমি দেখতে পাচ্ছি যেটা, যে খড়গপুরের সমস্ত যে ট্র্যাক মেশিন ওয়ার্কশপ বা সমস্ত যে ওয়ার্ক রয়েছে সেগুলোই এখানে মেনলি দেওয়া রয়েছে। তো সব ক্ষেত্রে কিন্তু এখানে খড়গপুরটাই মেনশন করা রয়েছে। তো খড়গপুর আর সাঁতরাগাছি এখানে নিচে দেওয়া রয়েছে। তো সাঁতরাগাছিটাও তোমরা পেয়ে যাচ্ছ। সমস্ত পজিশনগুলো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এখানে শেষ পর্যন্ত যেটা দেখলাম আমি যে রাঁচি পর্যন্ত কিন্তু তোমাদের যে সাউথ ইস্টার্ন রেলওয়ে আছে সেটা পড়ছে। এখানে টোটাল ভ্যাকেন্সি সংখ্যাটাও তোমরা পরপর দেখতে পেয়ে যাচ্ছ। এইভাবে কিন্তু তোমাদের সমস্ত যে ওয়ার্কশপগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে। তো এখানে তোমাদের যে অ্যানেক্সার ওয়ান মানে অ্যানেক্সার ওয়ান রয়েছে মেডিকেল পারফর্মা, তো এটা কিন্তু অবশ্যই তোমাদের ফিটনেস সার্টিফিকেট হিসেবে গণ্য করা হবে, যেটা তোমাদের ফিল আপ করে অবশ্যই ইস্যু করা হবে। তো এটাই হচ্ছে তোমাদের ফিটনেস সার্টিফিকেট। তো এটা তোমরা কিন্তু অবশ্যই চাইলে ইউজ করতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। তোমরা যারা যারা অ্যাপ্রেন্টিসশিপ করতে চাও বা এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপটা করে ফেলো। এখানে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক আর আইটিআই থাকলে কিন্তু তোমরা এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য যোগ্য হয়ে যাচ্ছ। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করতে তোমাদের ভাই কিছু লাগে না, কিন্তু আমাকে ভাই অনেকটাই সাহায্য করে তোমাদের একটি সাবস্ক্রাইব। তো আশা করছি তোমরা সাবস্ক্রাইবটি করে দিবে। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব Update নিয়ে।